বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আহসান হাবিব আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে কিছু টাইলস স্যানিটারি কালেকশন দেখাবো, বিশেষ করে বেসিন, কমোড এবং টাইলস। আমাদের এখানে দেখতে পাবেন ইন্ডিয়ান, চায়না এবং স্পেনের কিছু টাইলস, যেগুলো আপনারা খুবই আকর্ষণীয় দেখতে। এগুলো নিয়ে আপনারা নিজেদের বাসাতে লাগাতে পারবেন। আমাদের এখানে আপনারা পাবেন 8-12 সাইজ, 10-16 সাইজ এবং 12-24 সাইজ, 12-20 সাইজ, 9.5-28 সাইজ। এইগুলো স্টোন বডি। আপনারা এখন ভিডিওতে যেটা এগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্টোন শিল বডির। এইগুলো বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারু এবং কোট্টোর অনেকগুলা বেসিন এবং কমোড। আপনারা এগুলো সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সরাসরি ডিলার প্রাইসে নিতে পারবেন এবং এ গ্রেড কোয়ালিটিটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্যান আছে, এইগুলোও খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এখন দেখতে পাচ্ছেন কিছু রাস্টিক টাইলস, এইগুলো আপনারা দিতে পারেন আপনাদের বাইরের ওয়ালে। এবং এখন দেখতে পাচ্ছেন কিছু ডাবল লেয়ারের আপনার ইম্পোর্টেড টাইলস, এগুলো আপনারা লাগাতে পারেন। এগুলো চায়না থেকে এসেছে, খুবই সুন্দর এবং গর্জিয়াস। এগুলোকে ফুল বডি টাইলসও বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশি কিছু টাইলস, এগুলো বাংলাদেশে উৎপাদন করে এবং ডাবল লেয়ার। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এটা ডাবল লেয়ার। হ্যাঁ, ডাবল লেয়ারগুলো সিম্পল ডিজাইনের মধ্যে হয়, যেগুলো সাদা, অফ হোয়াইট, অ্যাশ কালার, হালকা একটু 19-20 হয়। তারপরে আপনারা দেখতে পারবেন কিছু ব্ল্যাকের ডিজাইন এবং মেরুন কালার ডিজাইন এবং ব্ল্যাক গ্যালাক্সি ডিজাইন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন 24-24 সিঙ্গেল লেয়ারের মধ্যে অনেকগুলো ডিজাইন, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়। 24-24 ডিজাইনগুলো খুবই গ্লেজি হয় ডাবল লেয়ারের থেকে, কিন্তু টেকসইয়ের দিক থেকে গেলে আপনারা ডাবল লেয়ারটা লাগাতে পারেন। ডাবল লেয়ারটা বেশি অধিক টেকসই এবং ডাবল লেয়ারটার দামও একটু বেশি, কিন্তু ডিজাইনগুলো ডাবল লেয়ারতে অফ হোয়াইট এবং হোয়াইটের মধ্যেই হয়ে থাকে। আর সিঙ্গেল লেয়ারগুলো বিভিন্ন ডিজাইনের ওপর আপনারা নিতে পারবেন। এদের গ্লেসও খুবই টেকসই গ্লেস, কিন্তু কালার গ্যারান্টি থাকে আপনার 30 থেকে 50 বছর কালারে কিছু হয় না বাসা বাড়ির ক্ষেত্রে। তারপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন কিছু ওয়াল কালেকশন। এখন মার্বেল এবং গ্রানাইটের কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এইগুলো আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমাদেরকে কল দিয়ে আমাদের কাছ থেকে টাইলসটি সংগ্রহ করতে পারবেন।
ডিজাইনগুলো এগুলো স্টোন শিল বডির, এগুলা খুবই সুন্দর এবং খুবই ডেকোরেটিভ ডিজাইন। এখন দেখতে পাচ্ছেন 32-32 কালেকশনের কিছু ডিজাইন, এগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এগুলো সবগুলোই সিঙ্গেল লেয়ারের ওপরে এই ডিজাইনগুলো, এগুলো খুব সুন্দর। এখন আমরা দেখাবো কিছু চারু কট্টর বেসিনের মডেল। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন মডেল এবং এই বেসিনটা দেখুন খুবই আধুনিক এবং ইউনিক ডিজাইন করছে। এখন আমরা দেখাচ্ছি আপনাকে কিছু কমোডের ডিজাইন এবং ওয়াল টাইলস কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এবং বিভিন্ন মডেলের আপনার হচ্ছে বেসিন, কমোড এবং টাইলস। আপনারা বাথরুমে লাগালে কেমন দেখাবে এই জন্য আমরা কয়েকটা সেট আমরা সাজিয়ে দেখিয়েছি। এইগুলো চারুর সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা নিজেদের বাসা বাড়িতে লাগাতে পারেন এবং কিচেনের জন্য আপনারা লাগাতে পারেন, প্লাস ডাইনিং ওয়ালেও লাগাতে পারেন। এই বেসিনগুলো হচ্ছে হাফ পেডিস্টাল বেসিন। এগুলা হচ্ছে আপনারা হচ্ছে দেওয়ালে ডিরেক্ট ফিট করে দিতে পারেন, নিচে পেডিস্টাল দিয়ে ওখানে ময়লাটা জমবে না আর কি। বেসিনগুলো খুবই ইউনিক। এই বেসিনগুলোর প্রত্যেকটারই দুইটা কালার হবে, একটা অফ হোয়াইট এবং হোয়াইট। এখন দেখতে পাচ্ছেন 12-20 সাইজের কিছু ওয়াল টাইলস কালেকশন, কিচেনের টাইলস, বাথরুমের টাইলস এবং ডাইনিংয়ের টাইলস। এইগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এইগুলো নিতে চাইলে আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের এখানে আসার ঠিকানা আমরা ডেসক্রিপশনে এবং আমাদের ভিডিওর মাঝে আমরা আমাদের নাম্বার দিয়ে দেবো। যদি কোনো বিদেশি ভাই বা প্রবাসী ভাই যারা আছেন আমাদের ভিডিও দেখে থাকেন, তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমরা সব সময় এ গ্রেড কোয়ালিটির টাইলসটা প্রোভাইড করি। এজন্য আপনারা সরাসরি আমাদের এখানে আসতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই জন্য আপনারা আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমটা হচ্ছে আরশিনগর বছিলা ব্রিজ সংলগ্ন, কেরানীগঞ্জ, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটাও আমরা ভিডিওর মাঝে দিয়ে দেবো, 01608157468। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এবং যদি আরও ডিজাইন কালেকশন লাগে কোনো প্রবাসী ভাইয়ের, সেক্ষেত্রে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি আমাকে যদি একটু নক দেন তাহলে আমি আপনার এই সম্পূর্ণ ক্যাটালগ বিভিন্ন কোম্পানির আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখেও পছন্দ করতে পারবেন। এই ডিজাইনগুলো খুবই সুন্দর, ইউনিক। এইগুলো ম্যাট কালেকশন। এই ডিজাইনগুলো এটা যেমন আছে একটু রেড ভ্যারিয়েন্টের মধ্যে, এটা অ্যাশ ভ্যারিয়েন্টের মধ্যে আছে। তারপর দেখুন আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন, কমোড বেসিন প্লাস ওয়ালের টাইলস। আপনারা কিচেনের টাইলসটা দেখতে পারেন। এই কিচেনের টাইলসটা এবং বাথরুমের টাইলসটাও খুবই সুন্দর লাগে লাগাইলে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সরাসরি।
খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। এবং বেসিন এবং কমোডের অনেকগুলো নিউ কালেকশন আছে। তাই দেরি না করে আপনারা আজই আমাদের শোরুম ভিজিট করুন, অথবা আপনারা যদি অনলাইনে প্রোডাক্ট নিতে চান, টাইলস, স্যানিটারি এবং হচ্ছে স্যানিটারি ওয়্যার, যেমন পুশ শাওয়ার, কল, তারপর ঝর্ণা, এইগুলো আমাদের কাছে খুবই হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে এনএম ট্রেডিং ইন্টারন্যাশনাল থেকে। আমি আহসান হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং সবাই যাতে সুস্থ থাকেন সেই দোয়া কামনাই করি। আল্লাহ হাফেজ।